নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি এসেছি রামকৃষ্ণ মিশনে শতবর্ষ পূর্তি উপলক্ষে যে মন্দির উদ্বোধন হবে, ঠাকুর প্রতিষ্ঠা হবে। তাহলে আমার সাথে চলুন আপনারা আমার সাথে ঠাকুরের মন্দির। আর একটু পরেই আসছেন আমাদের সিএম, সবকিছু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন এত এত দর্শনার্থীদের ভিড় পুরোটা মন্দিরে। আর আজকে মন্দির উদ্বোধন হবে, ঠাকুর প্রতিষ্ঠা হবে, এর জন্য সারি সারি লাইন দিয়ে ওনারা সবাই দাঁড়িয়ে আছেন। এর মধ্যেই পৌঁছে যাবেন আমাদের সিএম। তো তার জন্য একদম সিস্টেমেটিক ভাবে এই প্রচেষ্টা। তো সাথে থাকুন আপনারা, সাথে থাকুন আপনারা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। লক্ষাধিক ভক্তগণের সমাগম হয়েছে এই মন্দিরে। সত্যি আমরা শিলচরবাসী, আসামবাসী গর্বিত এই মন্দিরের জন্য। তাহলে আপনারা আসুন, যে জায়গা থেকে আপনারা দেখছেন আমার এই চ্যানেল, একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী এ ধরনের আরো বিভিন্ন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শিলচর আসলে রামকৃষ্ণ মিশন মন্দিরটা একবার ঘুরে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এত এত ভক্তগণের সমাগম হয়েছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের সিএম এসে পৌঁছে যাবেন, তো অপেক্ষায় থাকুন, দেখাচ্ছি আমি আপনাদেরকে। রামকৃষ্ণ মিশনের গেট দিয়ে এই মুহূর্তে ঢুকছেন আমাদের সিএম। শঙ্খধ্বনি, উলুধ্বনির মাধ্যমে ওনাকে স্বাগত জানানো হচ্ছে।
এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে
এই ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই মুহূর্তে এসে উপস্থিত হয়ে গেছেন আমাদের সবার সামনে।
আপনারা কেউ এগোবেন না, এগোবেন না।
সাইড দাও ম্যাম, সাইড দাও, সাইড দাও। সাইড দাও, সাইড দাও। সাইড দাও বলো, সাইড দাও বলো।
দেখতেই পাচ্ছেন আপনারা কি পর্যন্ত সবাই উদ্বিগ্ন একদম, সিএম আসাতে সবাই একদম ব্যস্ত, সবাই ব্যস্ত একদম।
আছে আছে মামা আছে,
উঠা না, উঠা। দেখা তো যাবে না। ওই যে মামা, আপনি একটু যান না, আমরা দেখবো।
ইস, রাম।
আয় আয় আয়। ফটো উঠাইলে না। আপনি আসেন, ফটো উঠাইলে।
তো এবার ঢুকে গেলাম মন্দির প্রাঙ্গণে, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের সিএম মহারাজ সবাই বসে আছেন, মন্দির উদ্ঘাটন হবে এর জন্য। সাথে রয়েছেন অনেক মহারাজরা, অনেক বড় বড় পার্সোনালিটি সব এখানটায় আছেন, সাথে থাকুন আপনারা। ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী আমরা সবাই আজকে এই মন্দিরে জমা হয়েছি।
জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োঃ কৃত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। অয়মারম্ভ শুভায় ভবতু। রামকৃষ্ণ মিশন সেবাশ্রম শিলচৰৰ শতবৰ্ষ উদযাপন তথা নৱনিৰ্মিত সাৰ্বজনীন মন্দিৰ উৎসৰ্গা অনুষ্ঠান উপলক্ষে আজিৰ এই সভাখনৰ আয়োজন কৰা হৈছে। আমাৰ পৰম সৌভাগ্য যে আমাৰ মাজত উপস্থিত আছে ৰামকৃষ্ণ মঠ আৰু ৰামকৃষ্ণ মিছনৰ সভাপতি পৰম পূজনীয় শ্ৰীমৎ স্বামী গৌতমানন্দজী মহাৰাজ, লগতে ৰামকৃষ্ণ মঠ আৰু ৰামকৃষ্ণ মিছনৰ সহ-সভাপতি পূজনীয় শ্ৰীমৎ স্বামী গিৰীশানন্দজী মহাৰাজ। আমি নথৈ আনন্দিত যে মুখ্য অতিথি হিচাপে আসন অলংকৰণ কৰিবলৈ পাইছোঁ অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া।
এই সভার সভাপতি পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ, সন্মানীয় অতিথি পূজনীয় শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজক ভক্তিপূৰ্ণ সাষ্টাংগ প্ৰণাম নিবেদন কৰিছোঁ। মুখ্য অতিথি অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ক আমি ৰামকৃষ্ণ মিছন সেবাশ্ৰম silchar-ৰ ফালৰ পৰা অসম চৰকাৰৰ মাননীয় মন্ত্ৰী, মাননীয় বিধায়ক, অসম চৰকাৰৰ পদাধিকাৰী সমূহ, ভক্তপ্ৰাণ ৰাইজ আৰু শ্ৰীৰামকৃষ্ণদেৱ, শ্ৰীমা সাৰদা দেৱী আৰু স্বামী বিবেকানন্দৰ অনুৰাগী সকলক। আজকের এই মহতী অনুষ্ঠান যেটি শুরু হতে চলেছে, সেটি উদ্বোধন হবে বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে। স্বামী যাদবেন্দ্রানন্দজি, শর্মিষ্ঠানন্দজি, বেদসারানন্দ।
पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ तत्सत्। श्रीरामकृष्णार्पणमस्तु।
তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি ব্রহ্ম তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি কৃষ্ণ, তুমি কৃষ্ণ, প্রভু বিষ্ণু নারায়ণ। তুমি কৃষ্ণ, তুমি কৃষ্ণ, প্রভু বিষ্ণু নারায়ণ। তুমি ব্রহ্ম, তুমি কৃষ্ণ, তুমি রাম।
ধন্যবাদ স্বামী শ্রী রাধেশানন্দজি মহারাজকে। আমরা এখন আজকে আমাদের মঞ্চ উপস্থিত আগত অতিথিদের আমরা বরণ করে নেব। আমি বরণ করার জন্য স্বামী জ্ঞানব্রতানন্দজি মহারাজকে নিবেদন করছি, আমাদের পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজকে, উনি বরণ করে নেবেন পুষ্পগুচ্ছ এবং তাল দ্বারা।
ফুলন গামছাও আছে সাথে, আসামে সম্মানের চিহ্ন ঝাঁপিও আছে। এরপর আমি পূজনীয় স্বামী অচ্যুতেশানন্দজি মহারাজকে নিবেদন করব, আমাদের পরম পূজনীয় ভাইস প্রেসিডেন্ট মহারাজ স্বামী গিরিশানন্দজি মহারাজকে বরণ করে নেবেন। এরপর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে স্বাগত জানাবেন আমাদের আশ্রমের সচিব মহারাজ স্বামী গণধীশানন্দজি মহারাজ। যেনার উদ্যোগে এই সব কিছু, সেই আশ্রমের সম্পাদক স্বামী গণধীশানন্দজি মহারাজকে বরণ করে নেবে স্বামী শুভকরানন্দজি। রামকৃষ্ণ আশ্রম সেবাশ্রম silchar-এর প্রেসিডেন্ট, অধ্যক্ষ, ম্যানেজিং কমিটির ডক্টর সত্যরঞ্জন ভট্টাচার্য মহারাজকে, প্লিজ স্যারকে।
সর্বধর্মস্বরূপিণী।
অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে ত্রয়ো কৃত্বা প্রণমামি। ওম নমস্তে যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুরমা স্বামীজির চরণে সাষ্টাঙ্গ ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। মঞ্চে উপবিষ্ট পরম পূজ্যপাদ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সংঘ অধ্যক্ষ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ, তার চরণে আমার শতকোটি সাষ্টাঙ্গ ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। তার আশীর্বাদ আমি পেয়েছিলাম এখানে আসার পরপরই, সেই আশীর্বাদ মাথায় নিয়ে এই যে সুন্দর মন্দিরটি গড়ে উঠেছে, সেই মন্দিরের প্রত্যেকটি কাজকর্ম আমি এগিয়ে নিয়ে গেছি। সেই মহারাজের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। পরম পূজ্যপাদ ভাইস প্রেসিডেন্ট মহারাজজি শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজ, তার কথাও বলতে হবে। তিনি সব সময় পিছন থেকে আমাকে সাহায্য করে চলেছেন। আমি তার কাছেই জয়েন করেছিলাম মালদাতে, আর তিনি হাতে ধরে সব কাজ শিখিয়েছিলেন। তার চরণে আমার সাষ্টাঙ্গ ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। আসাম রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা, আমি আসার পর তার সঙ্গে আমার পরিচয় হয়। তারপরে যে কোনো কাজে আমি তার কাছে, তার সঙ্গে কথা বলেছি, তিনি সব সময় আমার পাশে থেকেছেন, সব সময়। এই লাস্ট মন্দির ওপেনিং এর আগে তার সঙ্গে দেখা করতে গেলাম, তিনি সঙ্গে সঙ্গে বললেন যে আমার যেসব অনুষ্ঠান আছে, এই মার্চ মাসে বিশেষ অনুষ্ঠান থাকে, সমস্ত আমি ক্যান্সেল করব, মহারাজ আমি আসবোই এই অনুষ্ঠানে। তিনি এসে উপস্থিত হয়েছেন, সেই জন্য তাকে আমি শ্রদ্ধা। মাননীয় ডক্টর সত্যরঞ্জন ভট্ট মহাশয়, তিনি আমাদের আশ্রমের প্রেসিডেন্ট, তিনি সবসময় আমার পাশে থেকেছেন, অন্যান্যরা সবাই থেকেছেন, তাকে আমার শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি। উপস্থিত পূজনীয় মহারাজবৃন্দ, ব্রহ্মচারীবৃন্দ, মাননীয় ও মাননীয়া ভক্তমণ্ডলী ও সুধী মণ্ডলী, silchar Ramakrishna Seva আশ্রমের ইতিহাসে আজ একটি স্মরণীয় দিন, আনন্দের দিন। এই দিনটি যে এসেছে, এর পিছনে অনেকের সহযোগিতা। সামনে বসে রয়েছেন কৌশিক রায়, পরিমল শুক্লবৈদ্য, দীপায়ন চক্রবর্তী, কমলাক্ষবাবু, এ সবাই আমাকে খুব সাহায্য করেছেন এই মন্দিরের ব্যাপারে, যে কোনো কাজের ব্যাপারে। এদের সবাইকে আমার শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি। এই আশ্রমে এসেছেন পূজ্যপাদ সংঘ অধ্যক্ষ মহারাজ, পূজ্যপাদ সংঘ অধ্যক্ষ মহারাজ, ভারতের বিভিন্ন স্টেট থেকে আগত পূজনীয় মহারাজবৃন্দকে এবং আসাম রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আশ্রমের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধাপূর্ণ স্বাগত অভিনন্দন জানাই। এনাদের দিব্য উপস্থিতি আমাদের চিরদিন প্রেরণা যোগাবে। সকলের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধা, নমস্কার নিবেদন করছি। 1924 সালের পূর্বে একটি বন্যা ত্রাণের মাধ্যমে silchar Ramkrishna মঠের সূচনা হয়েছিল। প্রচন্ড বন্যা হয়েছে, সেই খবর বেলুড় মঠে পৌঁছেছে। বেলুড় মঠ কয়েকজন সন্ন্যাসীকে প্রেরণ করেছেন এখানকার সেবা কার্য করার জন্য। সেই সেবা কার্য করতে সাধুরা এলেন, আর সেই তার মাধ্যমে যে বীজ বপন হলো তা আজ এই মন্দির বৃক্ষে পরিণত হয়েছে। প্রথম থেকেই silchar শাখা কেন্দ্রটি জীব সেবাই শিব সেবা কর্মে ব্রতী হয়েছিল। বহু মহারাজ বৃন্দের শুভাগমনে, বহু মহারাজ বৃন্দের প্রাত্যহিক সাধন ভজনে আজ এই মঠ তীর্থক্ষেত্রে পরিণত হয়েছে। প্রাত্যহিক ভোরে মঙ্গল আরতি ও সন্ধ্যায় সন্ধ্যারতিতে নিয়মিত বহু ভক্তবৃন্দ উপস্থিত থাকেন। জীবন যুদ্ধে ক্লান্ত ক্লান্ত মানুষ শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির আদর্শে নিজেকে নূতন করে আবিষ্কার করছেন। সাধু সঙ্গের আনন্দ আস্বাদন করছেন। মহারাজবৃন্দের কাছ থেকে বরাকভ্যালির মানুষ সমাজ সংস্কারমূলক কাজে প্রেরণা ও সহায়তা পাচ্ছেন। এলাকাবাসীগণ শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির সর্বধর্ম সমন্বয়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে এক উন্নত মানসিকতা প্রাপ্ত হচ্ছেন।
এই আশ্রমের সেবামূলক কাজের মধ্যে হাজার হাজার মানুষ উপকৃত হয়েছেন। বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ে এই আশ্রমের মহারাজরা স্বেচ্ছাসেবকদের নিয়ে ঝাঁপিয়ে পড়েন। সারা বছর ধরে ফ্রি কোচিং, মহিলাদের সেলাই মেশিন প্রদান, বস্ত্র, শীত বস্ত্র, কম্বল বিতরণ, অসুস্থদের জন্য সারা বছর দাতব্য চিকিৎসা, চক্ষু পরীক্ষা প্রভৃতি সেবামূলক কাজের মাধ্যমে এই আশ্রম স্বামীজির বাণী, জীবের প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর বাণীকে বাস্তব রূপায়ণে নিয়োজিত রয়েছে।
স্পেশাল কভার ডাক টিকিট প্রকাশ করছেন। এটিও পূজ্যপাদ প্রেসিডেন্ট মহারাজ তার হাত দিয়ে প্রকাশিত হবে। মাননীয় মুখ্যমন্ত্রী আসাম সরকারের তার বক্তব্য নিবেদন করার জন্য।
এই সভায় আমার মাঝে উপস্থিত শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ, শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজ, মিশন সেবাশ্রমৰ শতবাৰ্ষিকী উদযাপন আৰু শ্ৰী ৰামকৃষ্ণ পৰমহংসদেৱৰ নৱনিৰ্মিত সাৰ্বজনীন মন্দিৰ উদ্বোধন অনুষ্ঠানত উপস্থিত থাকিবলৈ পাই মই অতিশয় গৌৰৱান্বিত অনুভৱ কৰিছোঁ। এই আজকের এই শুভ দিনে শিলচরের এই পবিত্র ভূমিতে রামকৃষ্ণ মিশনের এই বিশাল নতুন মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করেছি। এই আনন্দঘন মুহূর্তে আমি আমার আন্তরিক প্রণাম জানাই ঠাকুর শ্রী রামকৃষ্ণ, মা সারদা দেবী আৰু স্বামী বিবেকানন্দর পবিত্র স্মৃতির প্রতি। স্বামী বিবেকানন্দ আমাদের বলছেন, জীব প্রেম করে সেইজন, সেইজন সেবিছে ঈশ্বর।
যোৱা 3 বছৰ কষ্টৰ পিছত স্বামী গণধীশানন্দজী মহাৰাজৰ প্ৰচেষ্টাত আজি ইমান ধুনীয়া সুন্দৰ এটা মন্দিৰ নিৰ্মাণ হৈ উঠিছে। মই আজিৰ এই অনুষ্ঠানত हमारे देश का कोई सारे स्थानों से आए सारे महाराज को मैं प्रणाम करता हूं और आप लोगों को आसाम आने के लिए मैं आप लोगों को बहुत बहुत शुक्रिया भी अदा करता हूं। ভাৰতবৰ্ষত জন্মগ্ৰহণ কৰা মহান আধ্যাত্মিক মনীষীসকলৰ অন্যতম হৈছে শ্ৰী ৰামকৃষ্ণ পৰমহংসদেৱ। নিজৰ জীৱন আৰু শিক্ষাৰে তেখেতে আমাৰ সমাজলৈ চিৰস্থায়ী অৱদান আগবঢ়াই গৈছে। তেখেতে ভাৰতীয় সনাতন সভ্যতাক সমৃদ্ধ কৰাই নহয়, সামগ্ৰিকভাৱে বিশ্বক কালজয়ী প্ৰজ্ঞাও প্ৰদান কৰি গৈছে। যি যুগত বস্তুবাদ আৰু সন্দেহবাদে প্ৰায়ে আধ্যাত্মিক সাধনাক ধূসৰ কৰি তুলিছিল, সেই যুগত শ্ৰী ৰামকৃষ্ণই ঈশ্বৰৰ সৈতে প্ৰত্যক্ষ মিলনৰ সম্ভাৱনাক পুনৰ দৃঢ় কৰিছিল। Silchar Ramakrishna mission সেৱাশ্ৰমৰ নিৰ্লোভ সেৱাৰ মাজেৰে প্ৰকৃত ৰূপত আত্মপ্ৰকাশ পাইছে। গৌৰৱময় ইতিহাসৰ সৈতে এই প্ৰতিষ্ঠানে শতবৰ্ষ জুৰি মানৱ সমাজৰ উত্তৰণৰ বাবে সেৱা আৰু আধ্যাত্মিকতাৰ দিশত এক অতন্দ্ৰ প্ৰহৰী ৰূপে নিৰবিচ্ছিন্ন ৰূপে সেৱা আগবঢ়াই আহিছে। অত্যাধিক পৰিশ্ৰমেৰে এই বিশাল মন্দিৰটোৰ নিৰ্মাণ হৈ উঠিছে। মোক অলপ আগতে স্বামীজীয়ে কৈছিল যে এই মন্দিৰ সম্পূৰ্ণ হলেও এতিয়াও ইয়াত 4 কোটি টকা মানুহক দিবলৈ এতিয়াও বাকী আছে। অৰ্থাৎ তেখেতে কিমান পৰিশ্ৰম কৰি এই মন্দিৰ নিৰ্মাণ কৰি আমাক সকলোকে আধ্যাত্মিক প্ৰেৰণাৰে উদ্বুদ্ধ হবলৈ আমাক সকলোকে প্ৰেৰণা যোগাইছে। মই স্বামী গণধীশানন্দজীক পুনৰবাৰ প্ৰণাম জনাইছো আৰু তেখেতক মই প্ৰতিশ্ৰুতি দিছো যে এই আশ্ৰমত যি হস্পিটেল নিৰ্মাণ হৈছে, সেই হস্পিটেলত অসম চৰকাৰৰ পৰা আমি 5 কোটি টকাৰ এটা আৰ্থিক সাহায্য আগবঢ়াইছো। ইয়াৰ উপৰিও মন্দিৰ নিৰ্মাণত তেখেতৰ এতিয়াও যি ধাৰ থাকি গৈছে 4 কোটি টকা, এই 4 কোটি টকাও আমি অসম চৰকাৰৰ পৰা আগবঢ়াবলৈ সিদ্ধান্ত গ্ৰহণ কৰিছো। পুনৰ এবাৰ সকলোকে মোৰ প্ৰণাম আৰু শ্ৰদ্ধা জনাই স্বামী গৌতমানন্দজী মহাৰাজ আৰু শ্ৰীমৎ স্বামী গিৰীশানন্দজী মহাৰাজক মোৰ প্ৰণাম জনাই মই মোৰ বক্তব্যৰ সামৰণি মাৰিছো। ধন্যবাদ। জয় হিন্দ, ভাৰত মাতা কি জয়।
অনেক কিছু দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, আরও অনেক বাকি রয়েছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এর জন্য আমি দেইনি। আজকের জন্য এতটুকুই। যারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী রামকৃষ্ণ।